যেগুলো হলাই দিয়েছেন না, কি অবস্থা ব্যক্তি লীগের লোকেরা আসেননি, কোনায় হলাই গেছেন? কর্মী জীবনে আপনাদের এতদিন টিকে রাখছে, এগুলো খোঁজখবর রাখছেন নি? হ্যাঁ রান্না তো এই ক্ষমতা কি আর আইতো না? কি ভাবছেন হলাই গেলে সব সমাধান? হলাই যান, এটার কোনো আফসোস নাই, কিন্তু টিয়া তো কম কামান্য, কর্মী খোঁজখবর রাখতেন ভালো হইতো। ষোলো বছর পদ পদবিতে থাই তো কম কামান্য আপনারা। হুম আপনার কারণে আজ যে এই অবস্থা দেশের। এই যে ষোলো বছর আওয়ামী লীগকে আপনারা টিকে রাখছেন কেন? হু দে শেখ হাসিনা এক হাতেই দল যারা টিকে রাখছে, আপনারা হারান না খামাকা। আফসোস লাগে, খুব আফসোস লাগে। ষোলোটা বছর পদ পদবি থাই দলটারে হোগা মারি দিই, কর্মীসকলের অবস্থা, নিরীহ কর্মী যেগুলো আছে এগুলোর অবস্থা আমরা দেই, এর আমরা জানি, কইতে পারেন না কি করবো, কিন্তু অন আছে নিরীহ কর্মীগুলো, আপনারা হলাই গেছেন, ভাই লীগ বানাইছেন, চাচা লীগ বানাইছেন, কেউ মামা লীগ বানাইছে, কেউ জেডা লীগ বানাইছে, এইভাবে দলটারে শেষ করে দিছে। তো এখন কি অবস্থার আসেনি কেউ? কেউ নাই, ব্যাগ হলাই গেছেন, হলাই গেছেন, বালা কথা গেছেন। কর্মীকে খোঁজখবর একখানা রায় না রে, কর্মী কোনো গা বালা নাই, যেগুলো দি এতদিন বুঝেন ন ফোর টোয়েন্টি গিরি করে গেছেন, সিন্ডিকেট বানাইছেন, ব্যবসায়ী লীগ বানাইছেন, বুঝেন না? টিয়া দিলে পদ আইছে আর নইলে পদ নাই, কিন্তু যেগুলো টিয়া দিয়ে পদ লইছে এগুলো যে বেগুন হলা নাই কিনলাই। হ্যাঁ কই অন্ত আয় দিয়ে যেসব কর্মী পোস্ট করে ফেসবুকে বা রোডে আছে রাস্তাঘাটে, ক্ষমতা থাকতে কোনো এক পদ পদবিতে আসিল না, যেগুলো অন মারা আছে মেলা বড় বাড়ি দেইয়ের সিনিয়র নেতা করে দেইয়ের পদ পদবিতে থাইন নে। হলে যাই তো কই ফেসবুকে পোস্ট পোস্ট তো দেই না, কি এত ভয়, ওরে আল্লাহ রে, এত ডর ঢুকলে তো এই কিল্লাই মানে কি কারণে এই ফাপড়টা হিড়ি দলটারে ফোন্দা দিয়েছেন, শেষ করে দিয়েছেন। চাচা লীগ বাই লীগ বানাই কোনো লাভ নতো, হলাইয়ে গেছেন দিন শেষে। ব্যাকে ব্যবসায়ী লীগ বানাইছে, সিন্ডিকেট লীগ বানাইছে, লীগ বানাইতে বানাইতে অরিজিনাল যে আওয়ামী লীগ ওইটাই ভুলে গেছেন, কর্মীরা যে প্রাধান্য দিত হয় সেটাই ভুলে গেছেন।
তো দলে যে কি আইতো না? আইব। সুষমের নেতা করে কইয়ের আওয়ামী লীগ আবার আইব। আইলে সে সময় আপনাকে কারো অস্তিত্ব রাখতো না এই কর্মী সকল। যেগুলো হলাই দিয়েছেন না, মেলা কর্মী আছে যাইছে আঙ্গু ঘরে ভাত খাইব যে এই ভাতের চাইলের পর্যন্ত নাই। তো খোঁজ খবর রাখছেন নি? হ্যাঁ, কয়জনে খোঁজ রাখবে খবর রাখছে? হাতে গোনা দুই একজন। আর নেতা তো ধরেন না ষোলো বছরের পদ পদবিতে না থাই আল্লাহর রহমতে আঙ্গু খোঁজ খবর রাখছে। তো আপনারা কি এরেনের পদ পদবিতে তাই মেলা কর্মীর হাহাকার হুনির, তাড়াতাড়ি খোঁজলন, হোলানের অবস্থা খুব খারাপ। নইলে দলের সুসময় এই অন্তরণ দলে যত কাটিয়ে আইব, কারণ ক্ষমতার আওয়ামী লীগের চেয়ে জনতার আওয়ামী লীগ অনেক শক্তিশালী, এটা অন দেইর। আমরা আসলে আগে ক্ষমতা থাকা অবস্থায় যেটা দেখছি আর অন ক্ষমতা থাকা না অবস্থায় যেটা দেই, এটার মধ্যে মেলা তফাৎ আছে। আল্লাহর রহমতে দেখি এর আইব দলে যায় ক্ষমতা তা আইব, কিন্তু আইলে এবার অন যদি খোঁজখবর না লন, ধরেন না দলের সুসময় এবার গা আইলে কর্মীরা আমনে করে কইবারি ভালা করে।
তোদেরকে সবাই আমি সহবাস ডাইরেক্ট করে দেবো।